কেন থাকবি না, লজ্জা লাগছে? হ্যাঁ
লাও,
অন্যের সম্পদ মেরে তুমি হচ্ছ লালে লাল, একবারও কি ভেবে দেখোনি কি হবে তোমার পরকাল?
তাই নাকি?
কালাই শাক খেতে হবে একদিন। হ্যাঁ, কালাই শাক তোমার কাকি রান্না করবে তো বললো যে হ্যাঁ।
সত্যি? তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো তোমাদের মধ্যে আর একটা চকচকে ঝকঝকে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, আজকে আমি যাব ভিডিও শুট করতে, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক অনেক মজা আছে।
তো আমরা এখন পৌঁছে গেছি দেবাইপুর মোড়।
ও নাইমের একটা ভিডিও 1 মিলিয়ন গেছিল যে, এটা দেখতে হবে।
600 মানে 6 মিলিয়ন না, ও 600
600 মানে 6 লাখ। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই ভাইরাল বেগুন, সরি বেগুনদি না, দেবাইপুরের ভাইরাল ব্রিজ, যেটা চরপাড়া বেগুনদির মধ্যে পড়ছে। না না, ওসব দেখবো না, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভিডিও শুট করতে এসে কেমন কেমন রাস্তা, মনে হচ্ছে এমন লাগছে পড়ে যাবো। কাকা, তারপরে কাকা একটা, তো কাকা কিছু বলো
কি বলবো, দেখতে থাকো হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা। আর এই তো আমাদের ভাইরাল কাকা। তো কাকারও একটা মাইক্রোফোন, সেই গ্রেনারোর।
অন্যের সম্পদ মেরে তুমি হচ্ছ লালে লাল, একবারও কি ভেবে দেখেছো কি হবে তোমার পরকাল?
কি কাকা, কি কোম্পানির এটা?
গ্রিনেরও।
গ্রেনারো।
হ্যাঁ,
কেমন হেডফোন দেখাও, ওয়াও। মাইক্রোফোনটা একটু দেখাও।
এটা হলো মাইক্রোফোন, এটাতে কথা বলবো, ঠিক আছে? এটাতে আমার কথা যাবে। আর এটা হলো রিসিভার, এটা মোবাইলের পিছনে ওটিজি অন করে লাগিয়ে দিতে হবে।
এটা মোবাইলের পিছনের জন্য। ক্যামেরাম্যান কাকা তুমি করবে না আমি করবো?
তুমি করো, আমি তোমাকে সেটিং করে দিচ্ছি যে তুমি লাগাও। তুমি এসে
তো তোমরা তো দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান হচ্ছে, আমি হচ্ছি ভালো ক্যামেরাম্যান।
ও থাকতে আমি কেন করবো?
তো তোমরা জানো, তোমাদের যার যার বিয়ে মেয়ের শুট হবে সব আমাকে ডাকবে, আমি চলে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। স্ক্রিপ্টটা দাও কাকা। তো এটা হচ্ছে স্ক্রিপ্ট, এই তো এটা ফোনের সাথে ঝুলিয়ে দিয়েছি। বলবো বলবো বলবে, এটা দেখে দেখে বলবে, তোমাদেরকে লাগবে ক্যামেরাতে বলছি, কিন্তু যেটা সত্যি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
স্ক্রিপ্টটা দেখে দেখে পড়বে না, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা আমার মুখস্থ আছে, আর একবার দেখে নিচ্ছি কোথাও ভুল ভ্রান্তি হচ্ছে কিনা। এটা যেহেতু একটা সরকারি নির্দেশ, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে আইনি জটিলতা আসতে পারে, তার জন্য সেটাকে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা, এটার জন্য আমি একবার দেখে নিচ্ছি স্ক্রিপ্টটা, এমন কিছু নয়।
কাকা একটা ছন্দ মিলে একটা স্ক্রিপ্ট হয়ে যাক ছোট করে।
ছন্দ মিলে ছোট একটা আছে, বলবো। আমি ভোটে দাঁড়াবো, মেম্বার হবো, কিনলাম নমিনেশন পেপার, টাকা ছাড়া ভাই ভোটে দাঁড়ানো অকল্পনীয় ব্যাপার। তাই বাপের জমি বউয়ের গহনা সবই দিলাম বেচে, বসত বাড়ি তাও বেচিলাম নির্বাচনের শেষে। ভোটের জন্য কাঁদলাম কত, ধরলাম সবার পায়ে, ভাই এবার ভোটে না জিততে পারলে থাকতে পারবো না গায়ে।
লাইনে পাঁচ লাইনে যে আটকাবে ঠিক আছে না, তো এক লাইন বুঝতে না বুঝতে বলবে
এটা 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 না আমি দেখে বলছি না।
দেখে।
কেন থাকবি না, লজ্জা লাগছে? হ্যাঁ
লাও।
অন্যের সম্পদ মেরে তুমি হচ্ছ লালে লাল, একবারও কি ভেবে দেখোনি কি হবে তোমার পরকাল?
তাই নাকি?
করবো না ভিডিও ভিডিও।
কি বলে চাহবো ভিডিও?
ক্যামেরাম্যানকে আমি দৌড়ে দৌড়ে বলবো, মানে সেরকম রানিং এ।
হ্যাঁ স্টার্ট।
অন্যের সম্পদ মেরে তুমি হচ্ছ লালে লাল, একবারও কি ভেবে দেখেছো কি হবে তোমার পরকাল? গরিবের সম্পদ মেরে তুমি আছো অনেক ঢঙে।
Back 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 back.
কালাই শাক খেতে হবে একদিন।
কালারের শাখা হয় সত্যি?
হ্যাঁ, কালাই শাক তোমার কাকি রান্না করবে তো বললো যে হ্যাঁ, মোটরসাইকেল চালাবে যে কি বাস। তখন ওই ছন্দটা আমার মনে পড়েছে কাকা, জানো, ওই যে bike দিল শ্বশুর মশাই, আমার আব্বা দিল তেল।
কোন
হ্যাঁ, এখন আমার bike এর কাছে জেট বিমানও ফেল।
বলো বলো।
ওরে আবার আসছে গো, ওরা চলে যায় ছাপড়ি দিয়ে ছাপড়ি। আত্মানি ডাকাতিকে বলতে হয় উন্নয়ন, উস্কানিকে বলতে হয় অনুপ্রেরণা, দেশ জুড়ে লুট চালালে সেটাকে বলতে হচ্ছে বিকাশ, দেশ বেচে দিলে সেটা হলো বিলগ্নিকরণ, আর এইসব নিয়ে কচলা কচলি যদি হচ্ছে সেটার নাম হলো ঘন্টা খানেক। সুতরাং সাবধানে থাকুন, সাবধানে কথা বলুন, মনে যা আসলো ফস করে বলে দেবেন না, না হলেই ভাই বিপদ। আজকে এত অপমান করছে,
আমি
কাকা অপমান হচ্ছে নাকি?
বন্ধ করো।
দ্রুত কেমন হলো জানাবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা বলুন ভিডিওটা কেমন লাগলো?
শুট আর আমরা যাব, চলে যাব ঘরে। এটা লাস্ট শুট, তো চলো দেখতে থাকো। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, এরকম এরকম ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।